এই বছর যে পরিমাণ গরম পড়েছে, গরমের দিনগুলিতে আপনি কি শীতল থাকার একটি সহজ উপায় খুঁজছেন? আজ আমি আপনাদের একটি ফ্যান শেয়ার করব যা এক চার্জে চলবে সারাদিন এবং লোডশেডিংয়ের চূড়ান্ত সমাধান। ফ্যানটির নাম হচ্ছে jisulife FA30P। ফ্যানটির সাথে রয়েছে একটি ম্যানুয়াল এবং একটি type C to type A cable ফ্যানটিকে charge করার জন্য। ফ্যানটির সম্পূর্ণ বডি ABS material প্লাস্টিকের তৈরি এবং পাইপগুলো অ্যালুমিনিয়ামের তৈরি। ফ্যানটিতে চার্জ দেওয়ার জন্য রয়েছে টাইপ সি পোর্ট এবং ফ্যানটিতে ব্যাটারি রয়েছে 8000 mAh, যা আমরা টেস্ট করে দেখেছি। ফুল স্পিডে 10 থেকে 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে এবং লো স্পিডে প্রায় 15 থেকে 18 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে। ফ্যানটি চারটি স্পিডে কন্ট্রোল করা যায়: প্রথম স্পিড, দ্বিতীয় স্পিড, তৃতীয় স্পিড, চতুর্থ স্পিড এবং সমমান স্পিড। এবং এখানে যে ক্লিক করে ধরে রাখি তাহলে এটা টাইমার যে সেট করার যে অপশান সেটা অন হয়, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা। এবং আমরা যদি এটাকে সিঙ্গেল ক্লিক করি তাহলে এটা চারদিকে ঘুরতে থাকবে এবং এটা প্রায় 30 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। ফ্যানটি পরিষ্কার করা একদম ইজি। ফ্যানটি যদি কখনো ময়লা হয় তাহলে একটা একটু চাপ দিয়ে গ্রিলটাকে বাম দিকে ঘোরালেই এটা খুলে যাবে এবং ভিতরের যে পাংখা সেটা আপনারা পরিষ্কার করতে পারবেন সহজে। এটা ভেঙে যাওয়ার কোনো পসিবিলিটি নেই, কারণ এটা রাবারের মতো স্প্রিং করে।